শুধুমাত্র আলু দিয়ে তৈরি crispy পটেটো বল। এই নাস্তাটা তৈরি করা এত বেশি সহজ আর খেতে যে কী পরিমাণ মজাদার একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরে যদি শুধুমাত্র আলু থাকে এটা দিয়ে বিকেলের নাস্তার জন্য ঝটপট এই পটেটো বলগুলো তৈরি করে নিতে পারবেন। পরিবারের ছোট থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই জন্য এখানে আমি আগে থেকে 6টা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নিব। এই জন্য এখানে একটা মিক্সিং বলে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এখন এই পানির উপর একটা গ্রেটার দিয়ে গ্রেটারের যে ছোটো সাইডটা আছে এটা দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিব। আর পানির উপরে আলুগুলো গ্রেট করে নেওয়ার কারণ হলো এগুলো কালো হয়ে যাবে না। তো সবগুলো আলু একইভাবে গ্রেট করে নেওয়ার পর এবারে পানিটা 3 থেকে 4 বার মতো চেঞ্জ করে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপর এগুলোকে পানি থেকে উঠিয়ে দুই হাত দিয়ে এভাবে করে চেপে পানিটা ঝরিয়ে নিব। চেষ্টা করবেন হাত দিয়ে এভাবে করে চেপে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য। এবারে এগুলোকে অন্য আরেকটা মিক্সিং বলে নিয়ে নিব। একইভাবে সবগুলো আলু আমি ভালোভাবে পানিটা ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি। এখন এখানে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পটেটো বলগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এবারে সবগুলো উপকরণ আলুর সাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর যে এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে মিশ্রণটা একটু ড্রাই মনে হবে, তবে এখানে যেহেতু লবণ দিয়েছি তাই হাত দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই মিশ্রণটা নরম হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে এভাবে করে চেপে এক্সট্রা পানিটা ঝরিয়ে পটেটো বলের শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নিব। এই জন্য চুলে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে পটেটো বলের শেপগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেওয়ার পর এবার এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে একটু লালচে কালার করে ভেজে নিব। তো এই নাস্তাগুলো আমার ভাজতে সময় লেগেছে 8 থেকে 10 মিনিটের মতো। এখন এগুলোকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। পটেটো বলগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অনেক বেশি ক্রিস্পি আর মজাদার। আর দেখতেই তো পেলেন কতটা সহজে পটেটো বলগুলো তৈরি করে নিলাম। বিকেলের নাস্তায় ঘরে যদি শুধুমাত্র আলু থাকে, হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে পটেটো বলগুলো তৈরি করে নিতে পারবেন। পরিবারের ছোট থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।